আমার স্বামী যখন আর একটা বিয়ে করে তার নতুন বউকে নিয়ে বাসায় আসলো, তখন আমার সন্তানের বয়স ছিল মাত্র ১ মাস। তাকে আমি ভালোবেসে বিয়েটা করেছিলাম। বিয়ের আগে তাকে আমি কখনো দেখিও নাই। তার সাথে আমার মোবাইলে সম্পর্ক হয়েছিল। সেই মোবাইলের সম্পর্ক থেকে আমাদের দুজনের ভিতরে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। একটা পর্যায়ে গিয়ে তাকে ছাড়া আমি থাকতে পারছিলাম না। সেও আমাকে বলেছিল সে নাকি আমাকে প্রচণ্ড ভালোবাসে, সেও আমাকে ছাড়া থাকতে পারে না। বাবা মায়ের অমতে গিয়ে আমি তাকে বিয়েটা করি। আমার বাবা মার বিয়ে ঠিক করেছিল। আমার বাবা মায়ের আমি একমাত্র মেয়ে ছিলাম। যেদিন আমার বিয়ে হবে তার আগের রাতে আমি বাড়ি থেকে পালিয়ে আসছিলাম। আমার স্বামী তখন ঢাকায় থাকতো। আমি পালিয়ে গিয়ে ঢাকায় আসছি। আসার পর তার সাথে আমার দেখা হয়। সেদিনই সে আমাকে বিয়ে করে নেয়। বিয়ে করার পর তার বাসায় আমাকে নিয়ে যায়। তো বাসাটা ছিল অনেক বড়, খুব পরিপাটি। আমার দেখেই অনেক ভালো লেগেছে। তো আমি আমার স্বামীর কাছে জিজ্ঞেস করলাম তার বাবা মায়ের কথা। তা সে বলল তারা গ্রামে থাকেন। আর বিয়ের ১ মাস পর আমার স্বামী ছুটি নিয়ে গ্রামের বাড়িতে যায়। আমার শ্বশুর শাশুড়ির সাথে আমার পরিচয় করিয়ে দেয়। তারা আমাকে খুব ভালোভাবে মেনে নিয়েছিল। ওদিকে আমার মা বাবা আমাকে মেনে নিয়েছিল। আমার বিয়ের ৩ বছর পর বাচ্চা কনসেপ্ট করল। তো এই ৩টে বছরে আমি অনেক সুখী ছিলাম। তো এই ৩টে বছরের ভিতরে আমি একটা বারও বুঝতে পারিনি আমার স্বামীর এমন কোনো সম্পর্ক অন্য মেয়ের সাথে আছে। বাচ্চার বয়স যখন ১ মাস তখন সে হুট করে তার বউকে নিয়ে বাসা আসে। তো তার কাছে আমি জানতে চাইলে সে বলছে তাদের বিয়ে হয়েছে ৫ মাস হয়ে গেছে। আমি শুনে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলাম। সে যে বিয়ে করেছে ৫ মাস হয়েছে আমি কিছু জানিই না। তাদের রিলেশন নাকি এই ৬ বছর পেরিয়ে গেছে। তার মানে আমাদের বিয়ের আগে, মানে আমার সাথে রিলেশন করার আগেই ওই মেয়ের সাথে তার রিলেশন ছিল। তো আমি আমার স্বামীকে একটাই প্রশ্ন করলাম যে তোমার তার সাথে রিলেশন থাকা অবস্থায় তুমি কেন আমার সাথে সম্পর্ক করলে, আমাকে কেন বিয়ে করলে? আমার স্বামী তখন আমাকে বলল যখন আমার সাথে সম্পর্ক হয়েছে তার আগেই নাকি তাদের ভিতরে ব্রেকআপ হয়ে গেছিলো। তা আমাদের বিয়ের কিছুদিন পর তাদের ভিতরে সব কিছু ঠিক হয়ে গেছে। তো এখন ওই মেয়ে প্রেগনেন্ট, তাই বাসায় নিয়ে এসেছে। আমার স্বামী আমাকে বলছে তুমি বাসায় থাকবে, কোনো সমস্যা নেই, তোমার অধিকার তোমার কাছে, ওর অধিকার ওর কাছে। তা আমি আমার সন্তানের মুখের দিকে তাকাইয়ে ওই বাসায় থাকতে লাগলাম। তত দিন যাচ্ছে আমার স্বামী আমাকে ততই অবহেলা করছে, আমার সন্তানের দিকে একবার তাকাচ্ছে না। তার নতুন বউকে নিয়ে তার সব কিছু, নতুন বউ অসুস্থ, নতুন বউ বাচ্চা হবে, তাকে নিয়ে সে সবসময় ব্যস্ত থাকতো। ওদিকে আমার যে ছোটো বাচ্চা, আমি সংসার সব কাজকর্ম করতাম, আমার দিকে কোনো খেয়ালই নেই। এভাবে করে আরও একটা মাস কেটে গেল। একদিন আমার বাচ্চা খুব অসুস্থ, আমি কোনো কাজকর্ম করতে পারিনি। আমার স্বামী তখন অফিসে ছিল। ওই মেয়ে ফোন দিয়ে কী না কি বললো জানি না। আমার স্বামী বাসায় এসে আমার সাথে খুব বাজে ব্যবহার শুরু করলো। বাজে ব্যবহার একটা পর্যায়ে আমি দুটো কথা বললাম, তারপর আমার গায়ে হাত তুললো, আমাকে বললো বাচ্চা নিয়ে এখনই বেরিয়ে চলে যেতে। তা আমি আর কোনো কিছু না ভেবেই আমি বাচ্চা নিয়ে তখনই বাবার বাসায় চলে আসলাম। তা বাবার বাসায় আসার পরেই মা বাবা সবটাই বুঝতে পেরেছে কিছু একটা হয়েছে। তারপর আমি সবটাই বললাম, লুকিয়ে আর কী হবে। আমার বাবা তখনই বললো ওই ছেলেকে তুই ডিভোর্স দিয়ে দে। অবশেষে আমি আমার স্বামীকে ডিভোর্স দিয়ে দিলাম। তো সবাই আমার সন্তানের জন্য দোয়া করবেন, আমি যেন আমার সন্তানকে নিয়ে সারা জীবন কাটিয়ে দিতে পারি। তো এটা আমার জীবনের কোনো ঘটনা না, এটা শুধুমাত্র একটা কাহিনী মাত্র। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।